আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি প্রায় দুশ্চিন্তা, টেনশন আর মানসিক অস্থিরতায় ভুগছেন? ঘুম আসছে না, এমন বিষণ্ণ হয়ে আছে? তাহলে আজকের এই দোয়াটি আপনার জন্য। এই দোয়াটি আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়তেন, তিনি সাহাবীদেরও শিখিয়েছেন। যদি কারো মনে অস্থিরতা, দুশ্চিন্তা বা কষ্ট আসে, তাহলে যেন এই দোয়াটি পড়ে। এই দোয়াটি মনকে শান্ত করে, মানসিক ভারসাম্য ফিরিয়ে আনে। আজকের যুগে মানুষ প্রযুক্তির ভিড়ে চাপা পড়ে যাচ্ছে। এই দোয়াটি হতে পারে এক দারুণ আত্মিক প্রশান্তির পথ। প্রতিদিন সকালে এবং রাতে অন্তত একবার এই দোয়াটি পড়ে দেখুন, আপনার মনের অশান্তি কেটে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো Allahumma inni a'udhu bika minal-hammi wal-hazan। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে উদ্বেগ ও দুঃখ থেকে আশ্রয় চাই। কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমাকে দুশ্চিন্তা থেকে রক্ষা করুন। এমন আরও উপকারী দোয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।